সকলের ব্যাংক অ্যাকাউন্টে আশা করি কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং এই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বিগ ব্রেকিং আপডেট রয়েছে এই ভিডিওতে, মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. বন্ধুরা বলে রাখি, এই কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য এবং কিভাবে কত টাকা সুবিধা পাওয়া যায় বলে দিচ্ছি আপনাদেরকে, কোনো রকম দুশ্চিন্তার ব্যাপার নেই, বলে দিচ্ছি। আপনারা চাইলে এখনই অ্যাপ্লাইটা করতে পারেন যদি অ্যাপ্লাই করে না থাকেন। কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এই মুহূর্তে পেমেন্টের কি স্ট্যাটাস রয়েছে সেটাও আমি দেখাবো এই ভিডিওতে। বলে রাখি, আমি অবশ্যই ভিডিওগুলো খুব ভালোভাবে রিসার্চ করে তারপর কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা একটু লাইক করে দেবেন আমাদের মোটিভেট করতে। দেখুন, কৃষক বন্ধু প্রকল্প এমন একটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে 1 একরের কম যদি জমি থাকে কারোর, তাহলে সেই কৃষক বছরে দুটো কিস্তিতে 4000 টাকা পায় এবং যে সমস্ত কৃষকের 1 একরের বেশি জমি রয়েছে তাদেরকে বছরে 10,000 টাকা দেওয়া হয়। এবং শুধু এখানেই শেষ নয়, প্রতিটি কৃষকের জন্য যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আছে আওতাভুক্ত যারা, তাদেরকে একটা বীমা স্কিমের সঙ্গে যুক্ত করে দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং সেই বীমা স্কিমের কি সুবিধা, যদি কোনো কৃষক 18 বছর থেকে 60 বছরের মধ্যে কোন রকম দুর্ঘটনাজনিত মৃত্যু হয়, যদি মারা যান সেই কৃষক, তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকার একটা বীমা দেওয়া হয় একটা, ঠিক আছে। এবং সেই টাকাটা কিন্তু নমিনি যে থাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং এটা হচ্ছে মূল বিষয় এই প্রকল্পের। এবং বছরে বছরে তো টাকা পাওয়া যায়, 4000 অথবা 10,000। তো কেন 4000 কেন 10,000 বুঝতে পেরেছেন তো? এই সুবিধা পাওয়া যায়, তো আপনিও সুবিধা নিতে পারেন যদি আপনার জমি থাকে। তো আজকেও কিন্তু রিলিজ করেছে টাকা, বেশ কিছু অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। আমি অবশ্যই স্ক্রিনশটটাও শেয়ার করছি অন স্ক্রিন, দেখতে পাচ্ছেন এই স্ক্রিনশটটা হচ্ছে পেমেন্ট ক্রেডিটের স্ক্রিনশট, ব্যাংকের স্ক্রিনশট। এই টাকাটা কিন্তু ঢুকেছে আজকে একজনের কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত একজন কৃষকের অ্যাকাউন্টে, ঠিক আছে। চলুন আমরা অন স্ক্রিন থেকে বিষয়টা আরো ভালোভাবে জেনে নেব, ঠিক আছে। এবং আপনি আপনার ডিটেলসটাও চেক করতে পারবেন যে আপনার ডিটেলসটা অ্যাক্টিভেট রয়েছে কিনা, আপনার নাম কৃষক বন্ধুতে উঠেছে কিনা, সেটাও আমি চেক করে আপনার সঙ্গে দেখাবো কিভাবে আপনি মোবাইল ফোনের মাধ্যমে আপনি এটা চেক করবেন, ঠিক আছে। এবং অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু এক্স হ্যান্ডেলের ওনার অ্যাকাউন্ট থেকে কিন্তু একটা টুইট করেছে, ঠিক আছে। এবং সেটাও আমি দেখাবো কি বলেছে, চলুন আমরা দেখে নেই।
তো দেখুন, অন স্ক্রিনে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা এক্স হ্যান্ডেলের পোস্ট দেওয়া রয়েছে অন স্ক্রিনে। উনি বলেছেন, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য জুড়ে 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে 2900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবেই আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছে, এজন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বীমার প্রিমিয়ামের পুরো টাকাও রাজ্য সরকারই দিচ্ছে। 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমি গর্বিত, জয় বাংলা। এইভাবে কিন্তু উনি পোস্ট করে গোটা রাজ্যের সমস্ত কৃষকদের জন্য কিন্তু একটা বার্তা দিয়েছে এবং এই বার্তা দেওয়ার পর পরই কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট রিসিভ হয়ে গেছে। এবং অবশ্যই আপনিও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এর জন্য রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে, এই ফর্মটার আবেদন করে আপনারা কিন্তু খুব সহজে বছরে 4000 টাকা এবং বছরে 10,000 টাকা, আপনার যেমন জমি থাকবে সেই অনুপাতেই কিন্তু আপনি টাকা পাবেন। বছরে প্রতি বছর টাকাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অবশ্যই আজকেও পেমেন্ট রিসিভ হয়েছে, আপনি যদি টাকা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি টাকা পেয়ে না থাকেন সেটাও কিন্তু জানাবেন। এবং কারা কারা টাকা পেলো, কারা টাকা পেলো না সেটাও আপনি আপনার স্ট্যাটাস চেক করে কিন্তু দেখতে পারবেন। চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে জাস্ট আপনি সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে আপনি যদি সার্চ করেন কৃষক বন্ধুর অফিসিয়াল লিঙ্ক পাবেন, এখানে গিয়ে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটে আসার পর নথিভুক্ত কৃষকের তথ্য অপশান রয়েছে, এই ছবির ওপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কৃষক বন্ধু এরকম একটা সেকশন ওপেন হবে। এখানে সিলেক্ট অপশান, আপনি বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন। যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবার সময় ভোটার কার্ড, আধার কার্ড এগুলো দিয়ে থাকেন তাহলে যে কোনো একটা ডকুমেন্ট চুজ করবেন। এখান থেকে আমি আধার কার্ড দিয়ে দেখাচ্ছি, আধার কার্ডে ক্লিক করবেন, করার পর এখানে আইডি নাম্বার অর্থাৎ আপনার আধার কার্ড নাম্বারটা এখানে কিন্তু বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পর I am not a robot এখানে বক্সে ক্লিক করবেন, রাইট চিহ্ন হয়ে যাবে। এরপর যখনই আপনি এই সার্চ অপশানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার ID, KB ID, AKB ID, voter card number, Aadhaar card number, farmer name অর্থাৎ কৃষকের নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, টোটাল ল্যান্ড কতটুকু জমি রয়েছে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজেকশন স্ট্যাটাস অ্যাক্টিভ অ্যাকাউন্ট রয়েছে। দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড লেখা রয়েছে, তার মানে এই আইডিতে কোনো রকম সমস্যা নেই। আপনি চেক করে দেখে নেবেন এইভাবে আপনার আধার কার্ড কিংবা ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে, ঠিক আছে, চেক করে দেখে নেবেন। এবং কারা কারা পেলেন কারা কারা পেলেন না, যারা এখনো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনার সমস্যাগুলো, আপনি যাতে করে টাকা পান তার জন্য কি করতে হবে সেই বুদ্ধিগুলো, সেই ট্রিক্সগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রতিদিন নিয়মিত বিভিন্নভাবে দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।